সুপ্রিয় দর্শক শ্রোতা, Skill Bangla Academy পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ 18 বিশেষ্য পদ। তো শুরু করা যায়। যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, ভোজন ইত্যাদি, সততা ইত্যাদি। বিশেষ্য শ্রেণী বিভাগ। বিশেষ্য সাধারণত 6 প্রকার: নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য এবং ক্রিয়া বিশেষ্য। নাম বিশেষ্য ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলা হয়। যেমন ব্যক্তি নাম হচ্ছে হাবিব, সজল, লতা, শম্পা, এগুলো হচ্ছে নাম বিশেষ্য। স্থান নাম ঢাকা, বাংলাদেশ, হিমালয়, পদ্মা, এগুলো হচ্ছে। তারপর কাল নাম সোমবার, বৈশাখ, জাদুঘর, রমজান। সৃষ্টি নাম গীতাঞ্জলি, সঞ্চিতা, ইত্তেফাক, অপরাজেয় বাংলা, এগুলো হচ্ছে নাম বিশেষ্য। তারপর আসে জাতি বিশেষ্য। জাতি বিশেষ্য সাধারণ বিশেষ্য নামে পরিচিত। এই ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝায়। যেমন মানুষ, গরু, ছাগল, ফুল, ফল, নদী, সাগর, পর্বত ইত্যাদি। এগুলো হচ্ছে জাতি বিশেষ্য। বস্তু বিশেষ্য কোনো দ্রব্য বস্তুর নামকে বস্তু বিশেষ্য বলে, যেমন ইট, লবণ, আকাশ, টেবিল, বই ইত্যাদি। সমষ্টি বিশেষ্য এ ধরনের বিশেষ্য দিয়ে ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, যেমন জনতা, পরিবার, ঝাঁক, বাহিনী, মিছিল ইত্যাদি। গুণ বিশেষ্য গুণগত অবস্থা ও ধারণার নামকে গুণ বিশেষ্য বলে, যেমন সরলতা, দয়া, আনন্দ, গুরুত্ব, দীনতা, ধৈর্য ইত্যাদি। ক্রিয়া বিশেষ্য যেসব বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজের নাম বোঝায় তাকে ক্রিয়া বিশেষ্য বলে, যেমন গঠন, ভোজন, শয়ন করা, করানো, পাঠানো, নেওয়া ইত্যাদি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।